আর ভাই ছোট ও দরদের বাইরে
না, আমার কন্যা চালান না।
কবি বলেছেন, বিদেশি রাজ্য যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। কবির কথাই যেন ঠিক বনে গেল এই ঘটনায়। ওমানে সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া পুত্র সন্তানের নিহত হওয়ার খবর কেউ জানার আগেই জেনেছিলেন এক জনম দুঃখিনী মা। মায়ের মনে জানা হয়ে গিয়েছিল তার বাঁচা ধন আর বেঁচে নেই, কিন্তু সেটা কিভাবে সে ঘটনাই জানাবো।
আর ভাই ছোট
প্রবাসী আরজু পরিবারের কথা চিন্তা করে দেশ ছেড়ে বিদেশের মাটিতে পা রেখেছিলেন। ভাইয়ের মধ্যে বড় সে কাজ করতেন ওমানে, সেখানে মাছ ধরার কাজে নিয়োজিত ছিলেন। কাজ শেষে বাড়ি ফেরার পথে গত বুধবার বিকেলে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা যায় আরজু। সেখানে তার সাথে আরো ছয়জন সন্দীপের ছেলে মারা যায়। মারা যাওয়ার অল্প কিছুক্ষণ আগেই মা দুঃস্বপ্ন দেখেছিল।
বালু গাড়ি গো, বালু ঘাট বেরোরে দি বালু টালাইছি আমি হানিতে লই লই আজকে এক কয়টা নে দশ পনেরো হাত হানি নামি গেছে গো।
ও দাদু রে, ও দাদু, ও দাদু,
আমি স্বপ্নেতে উড়ি হজাগ হইয়ে রে বই আই গেছি গো।
ও দাদু, ও দাদু রে, ও দাদু, ও আজু রে, ও আজু, ও আজু রে,
কি স্বপ্নে দেখলে আমার উতেরা সাগর করে। আল্লাহ তুই আরে কি বালা দেখাইলে না খারাপ দেখাইলে আমি করতে পারিনি। গুছতে গুছতে এনে আমার রুতে খবর আছে, আমার রুত মসুরে মাছের গাড়ি মারি দি দুর্ঘটনা ঘটি গেছে গো।
আজু, আজু রে।
ভাইকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন নিহত আরজুর বোন। যে বয়সে লেখাপড়া করার কথা ছিল সে বয়সেই পরিবারের মুখে হাসি ফুটাতে বিদেশ গিয়েছিল বলেছেন আরজুর বোন। ভাইয়ের অনেক স্বপ্ন ছিল বোনের পরিবারের প্রতি।
আমার ভাইয়ের ইচ্ছা ছিল বাংলা বাংলি রে বহুত কিছু করবো রে, অনেক কিছু করার ইচ্ছে ছিল রে।
অনেক কিছু ছিল, অনেক কিছু। আর আপনার জন্য কি আনবে, এই, কি বলছিল?
আমার ভাই আমার ভাই বাংলা বাংলির জন্য অনেক আদর ছিল রে, বাংলা বাংলির জন্য অনেক কিছু করব কইছে রে। বাংলা বাংলি কইতে ভাইয়ের হরান গেছে রে, ভাইয়ে কালকে সাড়ে বারোটা বাজে কথা কইছে রে।
ও আজু, আজু রে, ও আজু।
ঘরে দি এত ঘটনা ঘটি গেছে।
ঘটনার পর থেকেই গোটা সন্দ্বীপ জুড়ে শোকের ছায়া নেমে পড়েছে। নিহতদের পাঁচ জনের বাড়ি উপজেলার সারিকাইত ইউনিয়নে। মরদেহ দ্রুত দেশে পাঠানোর দাবি জানিয়েছেন নিহতদের স্বজন সহ তাদের এলাকাবাসীরা। রায়হান হুসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।